এই যে দেখুন কত ধোঁয়া উঠতেছে।
ভাই কোয়েন ভাই,
একটু একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, খেপলেন কেন এটা বলেন আগে।
ভাই একটা গিজার কিনছিলাম 10,000 টাকা দিয়া, আবার 5,000 টাকা দিয়েছি ফিটিং মজুরি।
10,000 টাকা দিয়ে ফিটিং করতে
পানি গরম হতে সময় লাগে ভাই আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো ভাই এই যে যা দেখতে পাচ্ছি গিজারটাও তো ভালো মানেন না ভাই।
জি ভাই। আরে ভাই এই যে দেখছেন তুলা মুলা দিয়ে এগুলা গিজার বানায় রাখে ভাই, কোনো কাজেরই না ভাই।
ও আচ্ছা আচ্ছা, আসলে
পানি গরম হতে সময় লাগে আধা ঘন্টা, আবার পানি শেষ হোক, আবার ঢুকাও, আবার বয়ে থাকো।
বসে থাকো, আচ্ছা ভিজে বসে থাকা লাগে আর কি।
জি ভাই।
তো ভাই এটা এই সমস্যা থেকে সমাধানের উপায় কি এটা বলেন।
এই যে,
এটা কি ভাই? এটা তো অনেক ছোট, এটা দিয়ে কি হবে বলেন?
আরে ভাই কাঁচা মরিচে ঝাল বেশি না, এটা হলো বিচা মরিচ, বিচা মরিচ, যে মরিচ খাইতেই পারবেন না আপনি, এত ঝাল।
কাঁচামরিচের ঝাল বেশি তো বুঝলাম। হ্যাঁ আচ্ছা, তো সরাসরি দেখান, আপনি তো শুধু বলতেছেন, ছাড়লেই গরম।
এই যে দেখেন, এটা ছাড়লেই গরম, পানি ছাড়বেন, ছাড়ার লগে লগে গরম।
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন ধোঁয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন। আসলে এখন কিন্তু ডিজিটাল যুগ, সবকিছু ছোট হয়ে আসতেছে। তো দেখুন গিজারও কিন্তু ছোট হয়ে গেছে, কত ছোট হয়ে গেছে। তো ভাই এটা ব্যবহার করার সুবিধাটা কি বলেন?
দেখছেন? এইটার সুবিধাটা হলো কি জানেন, যেমন ওই যে গিজারটা আমি ভাঙছি, এটা আপনার ধরেন বাসায় ভাড়া থাকেন, আপনি বাড়িওয়ালা লাগাইতে দিব না, এক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ
কারণ হলো দেয়াল ফুটা করো, আবার মিস্ত্রি আনো, 5,000 টাকা মজুরি দাও, 10,000 টাকা দিয়ে গিজার কিনো।
হ্যাঁ হ্যাঁ, আবার বিদ্যুৎ বিল ভাই অনেক লাগে।
আরে ভাই এগুলার কোয়েন না ভাই, এটার মধ্যে বহুত ঝামেলা। এর জন্য এই যে নতুন গিজার আনছি,
এখন ওই বড় গিজারের যে আপনার ডেলিভারিটা, এটাই কি দিতে পারবে?
তার চেয়ে বেশি এটা আপনার 600 লিটার পানি নেন, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পড়তেই আছে।
এই যে একটানা গরম পানি পড়তেই আছে। আবার ঠান্ডা পানি চান, আপনি ঠান্ডা পানি নেন, এই যে ঠান্ডা পানি,
ঠান্ডা পানির ব্যবস্থা আছে ভাই? ও ঠান্ডা পানি এই যে বন্ধ হয়ে গেল দর্শক, আমি একটু এই দেখুন, এই যে গরম পানি, আর এই পাশে দিলে ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানি।
আচ্ছা
এইটা এখন গরম পড়তেছে, ভিতরে কয়েলটা গরম, 1 মিনিট পরে আপনি ঠান্ডা পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1 মিনিট আবার ফ্রিতে গরম হয়ে যাবে।
ফ্রিতে আপনি গরম পাইতেছেন।
আচ্ছা ঠিক আছে।
এরপর আপনি পাবেন ঠান্ডা পানি। আপনি ধরেন 10 লিটার গরম পানি নিচ্ছেন, 5 মিনিট সময় লাগবো। এরপর আপনি ঠান্ডা পানি নেন আবার 20 লিটার। এরপর আপনি গোসল করেন, কোনো ঝামেলা নাই। আর লাগানোরও কোনো ঝামেলা নাই, কোনো মিস্ত্রি দরকার নেই। আপনার বাসায় এই যে টেপ, এই টেপটা তো আপনার সবাই ব্যবহার করি, শুধু এটা খুলবেন আর এটা লাগাই দিবেন,
হ্যাঁ ট্যাপটা খুলে, হ্যাঁ হ্যাঁ, এটা সেটিং করে দেবে আর কি।
এই যে ফিটিং করে লাগাই দিবেন, ঝামেলা শেষ।
তো ভাই এগুলো তো ইলেকট্রিক প্রোডাক্ট, কোনো রিস্ক আছে কিনা এটা বলেন।
জি ভাই কোনো রিস্ক নাই, আপনি বিশ্বাস হয় না, এই যে দেখেন আমি আপনারা দেখাই, এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিলাম, এই যে দেখেন কোনো রিস্ক নাই, আছে কোনো রিস্ক নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখুন, আর রিস্ক আছে যদি আপনারা নন ব্র্যান্ডের প্রোডাক্ট নেন তাহলে।
এরপরও আপনি দেখেন, এই যে অনেকে বলবে যে ভাই এটা তো গোসলখানায় থাকবো, পানি পড়লে সমস্যা।
হ্যাঁ
এই দেখেন, দেখছেন আপনি এর মধ্যে পানি ঢাইলে দিলেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এই যে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
এবং এক বছরে পাবেন ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি থাকবে
এক বছরের মধ্যে সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করব, কারণ এটা হচ্ছে লোটাস কোম্পানি।
লোটাস ব্র্যান্ডের। ভাই এখানে তো একটা দুইটা তিনটা মডেল ভাই।
এই যে বেসিং,
তো এই যে বেসিন সিস্টেম,
এই যে আপনার বেসিং সিস্টেম আছে, আবার শাওয়ার আছে, এই যে শাওয়ার সহ আছে, যেটা শাওয়ার সহ এটার দাম হচ্ছে হলো 2800 টাকা, এটার দাম হচ্ছে হলো 2800 টাকা।
হ্যাঁ শাওয়ারও আছে ভাই। প্রাইস বলে দেন, প্রাইস এক একটার প্রাইস বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2800 টাকা। হ্যাঁ
আর যেটা আপনার শুধু কল, এটা পায় হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, শুধু কল 2500 টাকা।
এবং যেটা আপনার এই যে বেসিং, এটার দামও 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
আপনি যেটাই নেবেন, না না, এটার দাম আলাদা 200 টাকা, এটা আলাদা 200 টাকা দিতে হবে, কারণ এটা ম্যাজিক কল, শুধু 200 টাকা যোগ হবে।
ভাই 2500 কি এটা সহ নাকি ভাই? ও আলাদা 200, মানে হ্যাঁ নর্মাল নিলে 2500, এটা সহ নিলে 200 টাকা অ্যাড হবে। হ্যাঁ
আর শুধু যদি বেসিং কল নেন তাহলে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
এবং এক বছরের ওয়ারেন্টি। সারা বাংলাদেশে 64টা জেলায় 68,000 গ্রামে আমরা মাল পৌঁছে দিব মাত্র 150 টাকা খরচ।
মাত্র 150 টাকা অগ্রিম দিলেই হবে।
150 টাকা হচ্ছে কুরিয়ারের ভাড়া।
হ্যাঁ
এই ভাড়ার টাকাটা আপনি আমাকে এই নাম্বারগুলোতে দিয়ে দিবেন। প্রত্যেকটা নাম্বার আমার এই হোয়াটসঅ্যাপ করা আছে এবং বিকাশ খোলা আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
বাকি যে থাকবে মালের দাম, ধরেন এটার দাম হচ্ছে কত, 2500।
2500 টাকা।
আপনি 150 টাকা কুরিয়ারের ভাড়া, এই ভাড়াটা আমাকে বিকাশে দিয়ে দিচ্ছেন, থাকবে 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা হ্যাঁ হ্যাঁ
মাল বুঝা পাবেন এবং অরিজিনাল লোটাস কিনা দেখা নেবেন।
হ্যাঁ, দেখে চেক করে
অরিজিনাল চেনার উপায় কি জানেন? এই যে এখানে খোদাই করা লেখা থাকবে লোটাস, এবং পিছনে পিতল কালার আছে কিনা এটা দেখা নেবেন।
এই যে লোটাস লেখা আছে। হ্যাঁ এই দেখুন, এই যে এটা কিন্তু আপনার পিতলের দেওয়া হয় যাতে প্যাচটা সহজে নষ্ট না হয়।
এরপর আমরা প্রত্যেকটা মালের সাথে একটা নাট দিয়ে দিব ফিটিং করার, আপনার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ ফিটিংটা
এই নাটটা এখানে ফিটিং করবেন, ঠিক আছে।
হুম হুম
এবং বিদ্যুৎ লাইনটা দিয়ে দিবেন, একদিকে দিবেন আপনার গরম পানি, একদিকে দিবেন ঠান্ডা পানি।
ব্যবহার করবেন। একদিকে ঠান্ডা পানি।
এই যে দেখেন ধোঁয়া উঠতেছে কেমন, দেখেন, দেখছেন, দেখেন এই যে ধোঁয়া দেখেন,
এই দেখুন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে দর্শক দেখুন, এই যে দেখুন কত ধোঁয়া উঠতেছে। তো যারা যেহেতু এখন শীত চলে এসেছে, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন।
দেখছেন? জি
আপনারা যদি সম্ভব হয় চলে আসবেন তাদের শপে, সম্ভব না হলে বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এক্ষেত্রে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত থাকবেন।
জি।
ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কথাবার্তা বলে লেনদেন করবেন। তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 174/75 নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়, একদম নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের কালেকশন দেখিয়ে দিলাম। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।